Everyone, welcome to S K B math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। শুরু করব কার্তিক চন্দ্র মণ্ডলের প্র্যাকটিস সেট উনিশ। দুটো সেট বাকি ছিল, আঠেরো উনিশ। আজকে উনিশ নম্বর শেষের দিক থেকে শুরু করেছিলাম, আজকে উনিশ নম্বর সেট এক থেকে পঁচাত্তর পর্যন্ত G K, very very important, skip করবে না, দেখতে থাকবে। শুরু করা যাক, সময় নষ্ট করে লাভ নেই। এক থেকে চার। প্রথম প্রশ্ন হচ্ছে পাখি সম্পর্কিত অধ্যয়নকে কি বলা হয়? অর্নিথোলজি, এ নম্বর অ্যান্সার। অর্নিথোলজি হচ্ছে পক্ষীর অধ্যয়ন বা পাখির অধ্যয়ন, একের এ। দুই নম্বর, কোনো তরল প্রবাহে তরলে অশান্ত প্রবাহ টার্বুলেন্ট ফ্লো নিচের কোনটির দ্বারা নির্ণীত হয়? ফিজিক্স থেকে প্রশ্ন দিয়েছিলাম, এটা আছে রেনল্ড সংখ্যা, বি নম্বর অ্যান্সার। কি সংখ্যা? রেনল্ড সংখ্যা। তিন নম্বর, তড়িৎ বিশ্লেষ্য পদার্থের তড়িৎ চালনা করলে, অর্থাৎ তড়িৎ বিশ্লেষ্য পদার্থে যদি তড়িৎ চালনা করা হয় তাহলে ক্যাটায়ন ও আয়নে ক্যাটায়ন ও অ্যানায়নে বিভক্ত হয়। কিসে বিভক্ত হয়? ক্যাটায়ন ও অ্যানায়নে, তিনের ডি নম্বর। চার নম্বর, কোন আইনের বলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কেবলমাত্র বাণিজ্যিক সংস্থার তকমা থেকে মুক্তি পায়? আঠারোশো তেত্রিশ সালের charter act, B নম্বর অ্যান্সার। পাঁচ থেকে আট। পাঁচ নম্বর, ভারতের মধ্যে নিচের কোন নদীটি হিমালয়ের অধিক প্রাচীন? এই অপশনের মধ্যে শতদ্রু নদী, এ নম্বর অ্যান্সার, শতদ্রু বা শতলজ। ছয় নম্বর, ভারতের বিভিন্ন রাজ্যগুলির মধ্যে বিবাদ সংক্রান্ত বিষয়টি সুপ্রিম কোর্টের যে এখতিয়ারের মধ্যে পড়ে তা হলো সি নম্বর, সি নম্বর অ্যান্সারটা দেখো, original jurisdiction, C নম্বর অ্যান্সার, ছয়ের সি। সাত নম্বর, বিআরআইসিএস ব্যাংক কত সালে গঠিত হয়? দুই হাজার পনেরো, সি নম্বর অ্যান্সার। আট নম্বর, সূর্যমুখীর বীজে যে প্রকার প্লাস্টিডের আধিক্য দেখা যায় সেটা হলো ইলাইওপ্লাস্ট, সি নম্বর অ্যান্সার। নয় থেকে এগারো। নয় নম্বর, কোন জাহাজ কোন জাহাজ না কোনো জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজটির কোনো জাহাজ সমুদ্র থেকে নদীতে প্রবেশ করলে জাহাজটি নদীর জলে একটু বেশি ডুবে যায়, কারণ নদীর জলের ঘনত্ব সমুদ্রের জলের চেয়ে বেশি, এ নম্বর অ্যান্সার, নদীর জলের ঘনত্ব সমুদ্রের জলের চেয়ে বেশি, নয়ের এ। দশ নম্বর, মারুতচুল্লিতে সবথেকে বেশি উত্তাপ বা তাপমাত্রা নিম্নলিখিত কোনটিতে পাওয়া যায়? বিস্ফোরণের অঞ্চলে, বি নম্বর অ্যান্সার, বিস্ফোরণের অঞ্চলে। এগারো নম্বর, নিচের কোন পুষ্টিকে নিচের কোন পশুটিকে হরপ্পার শিল অথবা পোড়ামাটির শিল্পে খুঁজে পাওয়া যায় না? গরু, হাতি, গেন্ডা, চিতা, ভেসা, মানে হাতি, গরু, গেন্ডা, গন্ডার, চিতা, মোষ, গরু পাওয়া যায় না। এগারোর এ নম্বর অ্যান্সার। বারো থেকে চোদ্দ। বারো নম্বর, ভিলাই ইস্পাত কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? এখানে দিয়েছে মহানদী।
ভিলাই সবথেকে পুরনো লৌহ ইস্পাত কারখানা, ভিলাই রাশিয়ার উদ্যোগে তৈরি করা হয়েছিল ভিলাই। উত্তর দিয়েছে মহানদী। তেরো নম্বর, Preamble of our Constitution is extreme importance and the Constitution should be read and interpreted in the light of the grand and noble vision expressed in the pre preamble. বিচারপতি সিকরি কোন মামলায় রায় দিতে গিয়ে এই মন্তব্যটি করেছিলেন? কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য, ডি নম্বর অ্যান্সার। চোদ্দ নম্বর, কোন অ্যাক্ট দ্বারা এমআরটিপি আইনটি লুপ্ত হয়? কম্পিটিশন অ্যাক্ট দুই হাজার দুই, সি নম্বর অ্যান্সার। পনেরো থেকে আঠারো। পনেরো নম্বর, উচ্চতম গুপ্তবীজী উদ্ভিদ কোনটি? ইউক্যালিপটাস, বি নম্বর অ্যান্সার। উচ্চতম বলেছে ইউক্যালিপটাস, বি নম্বর অ্যান্সার। ষোলো নম্বর, পৃথিবী সূর্যের শক্তির মুখ্য অংশ যে পদ্ধতির দ্বারা গ্রহণ করে তা হলো অবলোহিত এবং তাপ শক্তি, এ নম্বর অ্যান্সার। সতেরো নম্বর, ক্লোরিন বিরঞ্জন মাধ্যম হিসেবে কাজ করে নিম্নলিখিত কোনটির উপস্থিতিতে? আর্দ্রতা, এ নম্বর অ্যান্সার। আঠারো নম্বর, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে সাতশো এগারো খ্রিস্টে ভারতবর্ষ আক্রমণ করেছিল? Mohammad bin Qasim, D নম্বর অ্যান্সার, মোহাম্মদ বিন কাসিম। উনিশ থেকে বাইশ। উনিশ নম্বর, ভারতের কোন রাজ্যে ব্যাঘ্র প্রকল্প রয়েছে যেটি বিশ্বে ঐতিহ্যপূর্ণ স্থান? পশ্চিমবঙ্গ, সি নম্বর অ্যান্সার। কুড়ি নম্বর, জমি এবং বাড়ির উপর কর ভারতীয় সপ্তম তফসিলের ড্যাশ তালিকায় তালিকাভুক্ত রয়েছে? রাজ্য তালিকায়, কুড়ির বি। একুশ নম্বর, ডিডব্লিউসিআরএ এর পুরো অর্থ কি? সি নম্বরটা দেখো, Development of Women and Children in Rural Areas, C number answer. বাইশ নম্বর, একটি কক্সিসে কতগুলি ভার্টিব্রি যুক্ত থাকে? চারটি, বি নম্বর অ্যান্সার। তেইশ থেকে ছাব্বিশ। তেইশ নম্বর, চোখ কিছু দূর পর্যন্ত স্পষ্ট দেখতে পায়, তার বেশি পারে না, এই ত্রুটির নাম নিকট দৃষ্টি দোষ, যেটা মায়োপিয়া, এ নম্বর অ্যান্সার। হাইপারমেট্রোপিয়া দূরদৃষ্টি দোষ। চব্বিশ নম্বর, ঘড়ির কাঁটা যখন মধ্যরাত ছোবে তখন গোটা পৃথিবী ঘুমন্ত ভারতবর্ষ সেই সময়ে জীবন ও স্বাধীনতার স্পর্শে জেগে উঠবে, এই মন্তব্য কে করেছিল? পণ্ডিত জওহরলাল নেহেরু, বি নম্বর অ্যান্সার।
পঁচিশ নম্বর, ভারতের কৃষিক্ষেত্রের অধিকাংশে নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি লক্ষ্য করা যায়? ক্ষুদ্রায়তন কৃষিজাত, সি নম্বর অ্যান্সার। ছাব্বিশ নম্বর, পঞ্চায়েতের E W R S programme for capacity building of elected women representatives কার্যক্রমটি চালু হয় রাঁচি, ঝাড়খণ্ড, বি নম্বর অ্যান্সার। সাতাশ থেকে একত্রিশ, সাতাশ নম্বর, নিচের কোনটিকে কলা বলা যাবে না? রক্ত, লসিকা, তরুণাস্থি এদের কলা বলা যাবে। সার্কোমেয়ার, সার্কোমেয়ার কলা বলা যাবে না, ডি নম্বর অ্যান্সার। আঠাশ নম্বর, কোনো চৌম্বক ক্ষেত্রে আহিত গতিশীল কণার ওপর প্রযুক্ত বল নিচের কোন রাশির ওপর নির্ভরশীল নয়? কণার ভরের উপর নির্ভরশীল নয়, ডি নম্বর অ্যান্সার। কণার গতিবেগ, কণার আধান চৌম্বক ক্ষেত্রের প্রাবল্যের উপর নির্ভরশীল, কিন্তু কণার ভরের উপর নির্ভরশীল নয়। উনত্রিশ নম্বর, ইবন বতুতা কোন শাসকের রাজত্বকালে ভারতে আসে? মোহাম্মদ বিন তুগলক, বি নম্বর অ্যান্সার। তিরিশ নম্বর, ভারতের রাজ্যপাল শাসিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে শহুরে জনসংখ্যার দু হাজার এগারো অনুসারে পরিমাণ সর্বাধিক? মহারাষ্ট্র, সি নম্বর অ্যান্সার। একত্রিশ নম্বর, সিএজি এর মেয়াদ হলো ছয় বছর অথবা, সি নম্বর যেটা ছয় বছর অথবা পঁয়ষট্টি বয়স পূর্ণ যেটা আগে হবে, একত্রিশের সি। বত্রিশ থেকে পঁয়ত্রিশ, বত্রিশ নম্বর, কচ্ছপের দাঁতের সংখ্যা কয়টি? কচ্ছপের একটিও দাঁত নেই, ডি নম্বর অ্যান্সার। তেত্রিশ নম্বর, নিচের কোনটির নিঃসরণে পরমাণু ক্রমাঙ্ক অ্যাটমিক নাম্বার অপরিবর্তিত থাকে? বিটা, অর্থাৎ ঋণাত্মক বিটা, ইলেকট্রন বেরিয়ে গেলেও প্রোটন সংখ্যা কমবে না, সে কটায় প্রোটন সংখ্যা থাকবে, বিটা, তেত্রিশের বি। চৌত্রিশ নম্বর, নিম্নলিখিতদের মধ্যে কে বিহারে আঠারোশো সাতান্নর মহাবিদ্রোহ সিপাহী বিদ্রোহের প্রধান নেতৃত্ব দিয়েছিলেন? কুনওয়ার সিং, কুঁয়ার সিং যেটা বলে, নাম কি? কুনওয়ার সিং, বি নম্বর। পঁয়ত্রিশ নম্বর, কত সালে ভারতের প্রথম কেন্দ্রীয় অন্তর্দেশীয় জল পরিবহন নিগম সিআইডব্লিউটিসি স্থাপিত হয়? উনিশশো ছিয়াশি, এখানে উনিশশো সাতষট্টি দিয়েছে, বি নম্বর অ্যান্সার। ছত্রিশ থেকে চল্লিশ, ছত্রিশ নম্বরে ইউপিএসসি এর বাৎসরিক প্রতিবেদন কোথায় পেশ করা হয়? রাষ্ট্রপতির নিকট, এ নম্বর অ্যান্সার। সাঁইত্রিশ নম্বর, প্যারাপোডিয়া কার গমনে সাহায্য করে? নেরিস, প্যারাপোডিয়া নেরিস, সি নম্বর অ্যান্সার। আটত্রিশ নম্বর, কোন বছর স্বামী বিবেকানন্দ শিকাগোর বিশ্ব ধর্ম সম্মেলনে যোগদান করেন? আঠারোশো তিরানব্বই সালে, এ নম্বর অ্যান্সার।
উনচল্লিশ, কোঙ্কন রেলওয়ে সংযোগ করে? রোহা আর ম্যাঙ্গালোর, মহারাষ্ট্র আর ম্যাঙ্গালোর। উনচল্লিশের বি নম্বর, রোহা আর ম্যাঙ্গালোর, বি নম্বর অ্যান্সার। চল্লিশ নম্বর, কততম সংবিধান সংশোধনের মাধ্যমে মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকারকে বাদ দেওয়া হয়েছে? চুয়াল্লিশতম সংবিধান সংশোধন, সি নম্বর অ্যান্সার। একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, একচল্লিশ নম্বর, নিচের কোনটি উদ্ভিদের পত্রমোচনের জন্য দায়ী? এ বি এ একটি হরমোন, একটি হরমোন এ বি এ। একচল্লিশের সি একটি হরমোন এ বি এ। উদ্ভিদের ফুল ফোটাতে সাহায্য করে ফ্লোরিজেন, যেটা ডি নম্বরে আছে দেখো। বিয়াল্লিশ, বণিক নাবিক ভাস্কো ডি গামা ছিলেন পর্তুগিজ, এ নম্বর অ্যান্সার। তেতাল্লিশ নম্বর, পশ্চিমবঙ্গের অধিকাংশ নদী পশ্চিমবঙ্গ অতিক্রম করে কোন রাজ্য বা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়েছে? বাংলাদেশ, ডি নম্বর অ্যান্সার। চুয়াল্লিশ নম্বর, নাথিং ইন আর্টিকেল তেরো shall apply to any amendment made under this article, এই বিষয়টি নিম্নলিখিত কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে তিনশো আটষট্টি নং ধারায় অন্তর্ভুক্ত করা হয়? চব্বিশতম সংবিধান সংশোধনী, বি নম্বর অ্যান্সার। পঁয়তাল্লিশ নম্বর, কোন প্রাচীন গ্রন্থে বর্ণ ব্যবস্থার প্রথম উল্লেখ পাওয়া যায়? ঋগ্বেদে, চতুর্বর্ণ, বি নম্বর অ্যান্সার। সবথেকে প্রাচীন বিধি নির্মাতা মনু, মনুসংহিতা, যেটা এ নম্বরে আছে, পঁয়তাল্লিশের হচ্ছে বি। ছেচল্লিশ থেকে পঞ্চাশ, ছেচল্লিশ নম্বর, some are born great, some achieve greatness and some have greatness thrust upon them, এই উক্তিটি কার? উইলিয়াম শেক্সপিয়ারের, সি নম্বর অ্যান্সার। সাতচল্লিশ নম্বর, শিকারী কালকেতু এই চিত্রটি জল রঙের, এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, এ নম্বর অ্যান্সার। আটচল্লিশ নম্বর, নিম্নলিখিত গায়কদের মধ্যে বিটলস এর সঙ্গে যুক্ত ছিলেন জন লেনন, বি নম্বর অ্যান্সার। ঊনপঞ্চাশ, প্রজাপতি নামক উপন্যাসটির লেখক হলেন সমরেশ বসু, সি নম্বর অ্যান্সার। পঞ্চাশ নম্বর, রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রাজস্থান। রণথম্বর, সরিস্কা, ক্যাবলাদেব, ঘানা, রাজস্থানে রাজস্থানে অবস্থিত। মহারাষ্ট্রের পেঞ্চ জাতীয় উদ্যান, অসম অসমের কাজিরাঙ্গা, মানস। পঞ্চাশের হচ্ছে বি নম্বর। একান্ন থেকে পঞ্চান্ন, একান্ন নম্বর, নিম্নলিখিত কোনটি বলিউডের একটি প্রথম প্লাস্টিক বর্জিত cinema? Coolie number one, B নম্বর অ্যান্সার। বাহান্ন নম্বর, বিশ্ব রক্তদান দিবস কবে পালিত হয়? চোদ্দোই জুন, বি নম্বর অ্যান্সার।
তেপ্পান্ন নম্বর, আফ্রিকা মহাদেশের সর্বনিম্ন স্থানের নাম কি? লেক আশাল, এ নম্বর অ্যান্সার। চুয়ান্ন নম্বর, আধুনিক বিজ্ঞানের জনক হলেন জগদীশচন্দ্র বসু, এখানে গ্যালিলিও গ্যালিলি দিয়েছে, ডি নম্বর। পঞ্চান্ন নম্বর, সিক্স মেশিন কার আত্মজীবনী? ক্রিস গেলের, সি নম্বর অ্যান্সার। ছাপ্পান্ন থেকে বাষট্টি, ছাপ্পান্ন নম্বর, ছৌ কোথাকার লোকনৃত্য? ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, এখানে উড়িষ্যা দিয়েছে। গুটি পোয়া কোথাকার লোকনৃত্য? উড়িষ্যার গুটি পোয়া। ইম্পর্টেন্ট প্রশ্ন। কর্ণাটকের যক্ষগান, অসমের বিহু, ভোগালী বিহু। সাতান্ন নম্বর, পণ্ডিত যশরাজ কোন ঘরানার সঙ্গীত শিল্পী? মেয়াতি ঘরানার, বি নম্বর অ্যান্সার। আটান্ন নম্বর, জাকির হোসেন কোন ক্ষেত্রে বিখ্যাত? তবলা, বি নম্বর অ্যান্সার। উনষাট, ওয়াঙ্গালা, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেখো, ওয়াঙ্গালা কোন রাজ্যের উৎসব? মেঘালয়ের, মেঘালয়। বাম্বু নৃত্য কোথাকার? মেঘালয়ের। উনষাটের এ। ষাট নম্বর, ললিতকলা একাডেমি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো চুয়ান্ন সালে, সি নম্বর অ্যান্সার। একষট্টি, ভুটানের জাতীয় খেলার নাম কি? তীরন্দাজি, এ নম্বর অ্যান্সার। বাষট্টি নম্বর, শিবাজি স্টেডিয়াম কোথায় অবস্থিত? নিউ দিল্লি, বাষট্টির এ। তেষট্টি থেকে ছেষট্টি, তেষট্টি নম্বর, ভারতের কোন শহরকে ক্যালিফোর্নিয়া অফ ইন্ডিয়া বলা হয়? নাসিককে, নাসিক, বি নম্বর অ্যান্সার। চৌষট্টি নম্বর, বাগদাদ কোন দেশের রাজধানী? ইরাকের রাজধানী বাগদাদ। সৌদি আরবের আবুধাবি, সরি সৌদি আরবের আরবের হচ্ছে রিয়াদ, ইরানের তেহরান, ইসরায়েলের জেরুজালেম। পঁয়ষট্টি নম্বর, রুবেল কোন দেশের মুদ্রা? রাশিয়ার মুদ্রা হচ্ছে রুবেল, কাতারের হচ্ছে কাতারের দিনার। পঁয়ষট্টির হচ্ছে বি। ছেষট্টি নম্বর, নিম্নলিখিত কোন কোম্পানি ইন্ডিয়ান এয়ারফোর্সের জন্য সি দুইশো পঁচানব্বই নামে ট্রান্সপোর্ট এয়ারক্রাফট তৈরি করবে? টাটা গ্রুপ, এ নম্বর অ্যান্সার। সাতষট্টি থেকে উনসত্তর নম্বর, সাতষট্টি, উইপ্রো কোম্পানির সিইও পদে নিযুক্ত হলেন বর্তমানে শ্রীনি পাল্লাই, শ্রীনি পাল্লাই। আটষট্টি নম্বর, কোন রাজ্যকে বিশ্বব্যাংক একশো মিলিয়ন ডলার ঋণ দেওয়ার কথা ঘোষণা করলো? ওড়িশা, সি নম্বর অ্যান্সার। ঊনসত্তর, নাসা কতজন মানুষকে মঙ্গল গ্রহে বসবাসের জন্য পাঠাবে? ডি নম্বর চার।
সত্তর থেকে পঁচাত্তর। সত্তর নম্বর, কোন দেশকে এশিয়ান হকি ফেডারেশন এএইচএফ এর পক্ষ থেকে বেস্ট অর্গানাইজার অ্যাওয়ার্ড প্রদান করলো? ভারতকে, সি নম্বর অ্যান্সার। একাত্তর নম্বর, ভারতের কোন রাজ্যে প্রথম right to health bill pass করা হলো? রাজস্থান, বি নম্বর অ্যান্সার। বাহাত্তর নম্বর, Central Industrial Security Force C I S F এ নিয়োগের ক্ষেত্রে কেন্দ্র সরকার প্রাক্তন অগ্নিবীরদের জন্য কত শতাংশ সংরক্ষণ প্রদান করবে? টেন পার্সেন্ট, বাহাত্তরের এ। তিয়াত্তর নম্বর, বন্দে ভারত ট্রেনটির প্রথম মহিলা লোকো পাইলট হলেন সুরেখা যাদব, এ নম্বর অ্যান্সার। চুয়াত্তর নম্বর, ভারত প্রথম কোন মেট্রো পার্কিং ফেসিলিটির জন্য ডিজিটাল কারেন্সি গ্রহণ করেছে? কোচি মেট্রো, মানে কোচি মেট্রো যেটা, চুয়াত্তরের সি। পঁচাত্তর নম্বর, কোন রাজ্য মেঘালয়কে তিন দুই গোলে পরাজিত করে সন্তোষ ট্রফি জিতল? কর্ণাটকা, বি নম্বর অ্যান্সার। উনিশ নম্বর সেট কার্তিক চন্দ্র মণ্ডলের এই সেট থেকে কমপ্লিট করলাম এক থেকে পঁচাত্তর পর্যন্ত জিকে, আর একটা সেট বাকি আছে এবং সাথে এর এর এই বইতে অনেক তথ্য আছে, অনেক সাবজেক্টও আছে, সেখান থেকেও দিচ্ছি, ভূগোল থেকেও দেবো, হিস্ট্রি থেকেও দেবো, ফিজিক্স কেমিস্ট্রিও দিচ্ছি। আর সেটের মধ্য থেকে একটা সেট বাকি রইল, আর আঠারো নম্বর সেটটা, উনিশ নম্বর সেট আজকে দিলাম, এরপরে আঠারো নম্বর উল্টো দিক থেকে এসেছিলাম, সতেরো দিয়েছি, আঠারো উনিশ বাকি ছিল। তো আশা করি ক্লাসটি যদি ভালো লাগে লাইক শেয়ার করবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠাবে।